Good morning everyone, welcome back to my channel, welcome to a new vlog. আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল সাতটা। ঘুম থেকে উঠেই আমি আগে ঠাকুর ঘরে আসি, ঠাকুর প্রণাম করি, ঠাকুর ঘরে লাইটটা অফ করি, একটা ছোট্ট লাইট ঠাকুর ঘরে জ্বালিয়ে রাখি তো। আর এই যে সকালবেলা আকাশটা দেখছি এত মেঘ করেছে সকাল সকাল, এই বৃষ্টিও নেমে গেছিলো একটু আগে। আর আমি ওঠার সাথে সাথেই আজকাল মাম্মামও ঘুম থেকে তাড়াতাড়ি উঠে যাচ্ছে। আর এই যে গাছগুলোকে একবার করে না দেখলে হয় না। এই গাছটাতে মোটামুটি জল এখন দেওয়াই আছে, মাটি ভিজে আছে, এখন জল দেবো না, যখন মাটিটা শুকিয়ে যাবে ইনডোর প্লান্টে তখনই জল দিতে হয়, আর নাহলে গাছের গোড়াটা পচে যাবে।
O P
কি করছো সকাল সকাল? তুমি গাড়িতে উঠে গেছো? কত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাচ্ছে, আমি উঠছি ও উঠে যাচ্ছে, দেখো। দুষ্টু দুষ্টু, ও দুষ্টু দুষ্টু। আজকে রান্নাবান্না এখনও স্টার্ট করিনি, আগে চা করেছি, মামামের দুধটা জাল দিয়ে দিয়েছি, এই চাটা খাবো। আর বিস্কুট নিয়ে নিয়েছি, আর আমার বিস্কুট খাওয়া দেখে উনি আবার বিস্কুট খাবেন, কিন্তু খেলো না, এক কামড় দিয়ে আমার হাতে দিয়ে দিয়েছে। আর এই যে পুতুলটাকে নিয়ে ঘুম পাড়িয়েছে এখানে, এই পুতুলটা সারাক্ষণ ও নিয়ে খেলা করে। তো চাটা খেয়ে এখন রান্নাঘরে চলে এসেছি। আর আজকে উচ্ছে ভাজা করব। তো উচ্ছেটা ভাজলে একটু কম হয়ে যাবে বলে আমি আবার কুমড়ো বার করে কুমড়ো কেটেছি, একটু সর্ষে ফোড়ন দিয়ে উচ্ছে আর কুমড়ো একসাথে ভাজা করব। কিন্তু একটু উচ্ছেটা আগে হালকা করে ভেজে নিয়ে তারপর কুমড়োটা দেবো, না হলে দেখি কি উচ্ছেটা ভাজা হয় না, এদিকে কুমড়োটা গলে যায়। আর এই আজকে তো হাজব্যান্ড খাবে না, বাইরেই আজকে খাবে, ডিউটি আছে বাইরে, তো ওই জন্য না উচ্ছেটা আর কুমড়োটা করে নিচ্ছি। আমার বর আবার উচ্ছে খেতে একদম ভালোবাসে না, কিছু বলে না, খেয়ে নেয়, কিন্তু খুব একটা ওর প্রিয় নয়। তো এইটা আর মাম্মামকেও দেখেছি যদি আমি উচ্ছে ভাজা দিই ও একদম ফেলে দেয়, কিছুতেই খায় না। আর আজকে অনেক দিন পরে আমি আজকে জ্যান্ত রুই মাছ নিয়েছি। আমার বর থাকলে তো এটা একদমই নেওয়ার উপায় ছিল না, কিন্তু যেহেতু আমরা তিনজনে খাবো, মানে তিনজন না চারজন, দিদি আমি আর মা বাবা, ওই জন্য চারজনের জন্যই পাঁচশো মতো মাছ নিয়েছি, মাম্মামেরও এখান থেকে হয়ে যাবে। আর এই যে লাউ পাতাটা যে কালকে ধুয়ে রেখেছিলাম না, এই লাউ পাতাটা দিয়ে আজকে একটা দারুণ রেসিপি বানাবো। চিংড়ি মাছ নিয়েছি জানো তো অনেক দিন পরে, ওই জন্য লাউ পাতাটা বার করেছি ফ্রিজ থেকে। আর আজকে মামামের স্কুলে জন্মাষ্টমী প্রোগ্রাম আছে, তো ওদের তো জন্মাষ্টমী বলো যে কোনো প্রোগ্রাম ওদের না আগে আগে হয়ে যায়, প্রোগ্রামের দিনটা বিশেষভাবে ছুটি থাকে। তো এই যে ঘাগরাটা তো চিনতেই পারছো, এটা আমার যারা আগে ব্লগ প্রথম থেকে দেখো তারা জানো এটা কার্তিক পুজোয় পড়েছিল এই ঘাগরাটা, আর আমার মাসির মেয়ে এটা গিফট করেছিল।
আর এইখানে চুড়ি, ক্লিপ, তারপর টিপ সমস্ত কিছু বার করে নিয়েছি ওকে সাজাবো বলে। আর এই যে ক্লিপগুলো দেখছো না, এগুলো কিন্তু আমার বিয়ের সময়কার কেনা, যত্ন করে রেখে দিয়েছি। আর এখান থেকে কালকে ফুল কিনে এনেছিলাম, তো ওকে সাজানো তো মানে কি বলবো, একদম যুদ্ধ যাকে বলে, কিছুতেই দাঁড়াবে না। একটু ভিডিও করতে পারিনি জানো, কোনো রকমে ওকে দাঁড় করিয়ে একটু করেছি ভিডিও। তো চলে গেছে স্কুলে, আমি এখানে সমস্ত কাজকর্ম সেরে স্নান করে পুজো টুজো দিয়ে চলে এসেছি। যে ফলগুলো এনেছিলাম না, ধোয়া হয়নি, কটা ফল আমি আমাদের জন্য ধুয়ে রাখবো আর বাকিটা ওই বাড়িতে পাঠিয়ে দেবো মার জন্য বাবার জন্য। এই প্যাকেট করাই ছিল। আর লেবুর দামটা দেখলাম একটু কমেছে, বারোটা লেবু নিয়েছি একশো টাকা নিয়েছে, একটু কমেছে। আর লেবুগুলো কদিন খাওয়া যাচ্ছিল না, এত টক। দোকান থেকে বলল যে পুজোর পরে লেবু খুব মিষ্টি হবে। আর আজকে ব্রেকফাস্টে না একটু ভাবলাম যে ব্রেড অমলেট করি, কারণ অনেক দিন আমাদের ব্রেড অমলেট খাওয়া হয় না। আর কী যে ব্রেকফাস্টে রোজ রোজ করবো, তো বরের জন্য আগে করে দিচ্ছি, কারণ ও বেরোবে। আর একটু ফলও কেটে দিয়েছি, নাহলে ওর আর ফল খাওয়া হয় না। তো খাওয়া দাওয়া করবো কি, আমি আবার দৌড় মেরেছি ছাদে, এত মেঘ করেছে, ভাবলাম আগে জামা কাপড়গুলো নিয়ে আসি, নাহলে সব ভিজে যাবে।
আজকে কাজকর্ম সেরে স্নান করতে আজকে অনেকটা বেলা হয়ে গেছে, আজকে প্রায় এগারোটা পনেরো বাজে এখন। আর মাম্মাম তো স্কুলে গেছে, ওর এগারোটা পনেরোতেই ছুটি, কিন্তু আস্তে আস্তে ও সাড়ে এগারোটা হয়তো বাজবে। আর এত বৃষ্টি নেমেছে, আমি জামা কাপড়গুলো তো নিয়ে এসেছি, কিন্তু এই যে বৃষ্টি নেমেছে দেখো, ওয়েদারটা এমন খারাপ না, হট করে বৃষ্টি নেমে যাচ্ছে, কখন টের পাওয়া যাচ্ছে না। আর এদিকে তো দিদিকে নিয়ে গেছে, ওকে একবারে নিয়ে আসবে, কিন্তু ছাতা নিয়ে যায়নি দিদি, রেনকোটও নিয়ে যায়নি, এখন জানি না কিভাবে আসবে। ওয়েট করতে হবে যতক্ষণ বৃষ্টি না কমবে। আমিও কালকে বেরিয়েছিলাম না মামামের জিনিস কিনতে, এই ঠাকুরের ফুল কিনলাম, আর বেবির এই যে মাথার মাথায় যে বেলি ফুলগুলো লাগিয়েছিল, বেলি ফুল, তারপর ওর হাতের চুড়ি, এর আগে চুড়ি কিনেছিলাম কিন্তু সেটা খাটের বক্সে ঢোকানো আছে, এবার ওগুলো কোথায় আছে এগুলো বার করতে হবে। তো আবার নতুন করে এক সেট চুড়ি কিনেছি। এবার চুড়ির দোকানে দাঁড়িয়ে গেছি, সাড়ে ছটা বেজে গেছে তখন প্রায়, মানে একটু একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। এবার দোকানের লোকটা একটু বয়স্ক তো দাদুটা, তাই জন্য একটু দেরি হচ্ছিল দেখাতে। আর এর মধ্যে নেমে গেছে বৃষ্টি, সে কি জোরে যে বৃষ্টি নেমেছে, মানে একদম রাস্তায় এপার ওপার দেখা যাচ্ছে না। তারপরে বৃষ্টি কমলো একদম, মানে তারপরে আমি আসলাম। আর আজকেও এরকম। আর আজকে আমি ওই বাড়িতে আর যেতে পারিনি, কারণ আমার এদিকে সমস্ত কাজ পড়ে আছে, আর ওই জন্য জয়ন্তদাকে দিয়ে পাঠিয়ে দিলাম। ওর পাপাও বেরোলো একসাথে, ওর খাওয়াটা দিয়ে চলে যাবে। আমি এখন পুজো টুজো দেবো, তারপরে হচ্ছে জামা কাপড় যেগুলো ছাদ থেকে এনেছি সেগুলো স্ট্যান্ডের মধ্যে রেখেছি, ওগুলো এখনও মেলা হয়নি, সেগুলো মেলবো, মানে এখনও অনেক কাজ বাকি। আজকে আবার এই যেটা অ্যাটাচ বাথরুম সেটা আমি পরিষ্কার করলাম। তো টুকটাক এইগুলো থাকে কাজ, আজকে একটু ব্যস্ততার মধ্যে চলছে আর কি সব কিছু। এক এক দিন হয় না যে টাইমে কাজ শেষ হয় না, তাড়াহুড়ো লেগে যায়। তাই রান্নাটা টাইমেই হয়ে গেছে, কিন্তু হয় এক এক দিন হয়ে যায়।
দুপুরবেলা খাওয়া দাওয়া করবো, তার আগে জানলাটা একবার বন্ধ করছি একবার খুলছি। যখনই বৃষ্টি পড়ছে তখনই বন্ধ করছি, আবার বৃষ্টি কমে গেলে একদম খুলে দিচ্ছি। আর আকাশের অবস্থাটা যেরকম, এখন আমাদের প্রত্যেকের মনের অবস্থা একদম তাই। যতক্ষণ না একটা মানে ন্যায় বিচার পাচ্ছি আমরা সকলে, ততক্ষণ আমাদের কিন্তু শান্তি নেই। তো চলো আগে গিয়ে খেয়ে আসি। আজকে যে ভাত আর উচ্ছে ভাজা দিয়ে আগে খেয়ে নিই। আর জানো তো সবাই বলে, মানে বড়রা বলে প্রথমে নাকি তিতোটা খেতে নেই, খেতে বসে আগে একটু অন্য কিছু মুখে দিয়ে, মানে ভাত হোক বা যেটাই হোক, তারপর নাকি তিতোটা খেতে হয়। তো আমি সেভাবেই আর কি খাই, কিছু একটা একটু মুখে দিই। আর চিংড়ি মাছটা দেখছিলাম, ভাবছিলাম যে আগে চিংড়ি মাছটা একটু মুখে দিয়ে দেখি কেমন হয়েছে। তো উচ্ছেটা খাওয়া হয়ে গেছে, আর এবার এখন চিংড়ি মাছটা খাবো। আর এত দারুণ হয়েছিল না খেতে, কি বলবো। আর বহুদিন পর আমি আজকে চিংড়ি মাছ খেয়েছি। আজকে হাজব্যান্ড যেহেতু খাবে না ওই জন্যই বানিয়েছি, নাহলে তো আমি খাই না। ও যেহেতু চিংড়ি মাছটা খায় না, ওই জন্য আমিও মানে বানাই না। আর এই চিংড়ি মাছটা দিয়ে মনে হচ্ছে পুরো ভাত খেয়ে নিই। আর এইটা খাওয়ার পর আর রুই মাছটা আর মনে হচ্ছিল না কোনো স্বাদ আছে বলে। আর মা বাবাও খেয়ে বললো খুব ভালো হয়েছিল। আর লাউ পাতা দিয়ে চিংড়িটা না তোমরা ট্রাই করে দেখবে, এটা আমি আমার শর্টস ভিডিওতে আপলোড করে দেবো। এটা কচু পাতা দিয়েও খুব সুন্দর হয়, কিন্তু কচু পাতা আর কোথায় পাবো, ওই জন্য ভাবলাম লাউ পাতা দিয়েই চিংড়ি মাছটা করে ফেলি।
সন্ধ্যাবেলা ওই বাড়িতে গেছিলাম, গিয়ে মার চুলটা বেঁধে দিয়ে আসলাম। সকালে যেহেতু যেতে পারিনি ওই জন্য, আর বৃষ্টি পড়ছিল বলে এই যে মামামকে নিয়ে যেতে পারিনি। আর এখন সাড়ে সাতটা মতো বাজে, আমাদের চাটা সব সন্ধ্যাবেলার আগেই, মানে বিকেল সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে চা খাওয়া হয়ে যায়। আর এখন একটু খিদে খিদে পাচ্ছে, দেখি একটু ভাবছি ডায়েট চিড়া খাবো, চিড়া ভাজার প্যাকেট একটা রয়েছে। আর মাম্মাম এখানে কি করছো? মুখে হাত দিও না। আর আজকে কি হয়েছে জানো, মেয়েটা আজকে খাট থেকে পড়ে গেছে। ওই ইয়ে ছিল না তোমার ঘাগরা পড়েছে, যেই নিয়ে স্কুলে যাবে তোমার সেজে গুজে খুব আনন্দ, ওই ঘরের কথা বলতে দাও, ওই ঘরের খাটটা না অনেকটা উঁচু, ওই ঘরের খাটের মধ্যে উঠে লাফাচ্ছে। এবার আমি ওকে না করেছি বারবার যে লাফিও না, পড়ে যাবে পড়ে যাবে, তো শুনছে না। এবার হুকের মধ্যে ওই ঘরের দেওয়ালের মধ্যে যে হুকটা আছে ওখানে ওই ফুলের মালাটার ওই প্যাকেটটা ঝুলিয়ে রেখেছিলাম, ওটা জাস্ট ঘুরে আনতে গেছি, তার মধ্যে ওই কোনার জানলার ওই দিকটা পুরো ধুপুস করে পড়ে গেছে। আর কি কান্না, মুখ চোখ পুরো লাল হয়ে গেছে। তারপরে আমি তাড়াতাড়ি করে ওকে সব ওষুধ ফষুধ, মানে ওই থ্রম্বোভাব জেল ছিল ওটা লাগালাম, আর্নিকা খাইয়ে দিয়েছি। আর এখন একবার ভাবছি খাইয়ে দেবো, একবার খাইয়েছিলাম।
ব্যথা খুব, মানে কোথাও আর কি নীল হয়ে যায়নি, এমনি সাথে সাথে ওষুধ লাগানো হয়েছে, খাওয়ানো হয়েছে, কিন্তু এত দুষ্টুমি মানে করছিল কেঁদে কেঁদে। তারপরে সাজগোজ সব হয়ে গেছে, শুধু ফুলটা লাগানো বাকি ছিল। তারপরে মানে আমি ভাবলাম যে ওই সময়টা একটু ভিডিও করবো, ওকে সাজাচ্ছি, কিচ্ছু করতে পারিনি, এমন কাঁদছে তখন। তারপরে আর আমার মানে ও স্কুলে চলে গেছে তো দিদির সাথে, আমার না মানে কোনো কাজ করতে ইচ্ছা করছিল না, আমার এত কষ্ট হচ্ছিল তখন। সকালবেলায় আমি স্নান টান করে, তখন আর তোমাদেরকে দাঁড়াও বলা হয়নি, কিন্তু মানে বারবার বারবার ওটাই মনে পড়ছিল যে মেয়েটা পড়ে গেল পড়ে গেল। পাপাকে বললাম যে ওর পাপাকে বিকেলবেলা বলেছি যখন ঘরে এসছে, বলছে এখন বারবার পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে বলবে না, কারণ এই সময়টা পড়বে, আবার উঠে দাঁড়িয়ে নিজে নিজেই সবকিছু শিখবে, ব্যথা তো খাবেই ছোট মানুষ, সে তো জানি ব্যথা খাবে, কিন্তু তাও আর কি মানে মায়েদের একটু বেশি হয় না কষ্টটা, বাচ্চা পড়ে গেলে। আমার বর আবার বলে বেশি ওরকম করবে না, তাহলে ও শিখবে না, মানে কাঁদতেই থাকবে কাঁদতেই থাকবে এই আর কি। আর ওকে এখন জিজ্ঞেস করছি যে আর ইয়ে করবে, তারা জিজ্ঞেস করি মামা এদিকে শোনো, এদিকে এদিকে শোনো, আচ্ছা একটা কথা জিজ্ঞেস করবো, এদিকে শোনো, তুমি আর লাফাবে খাটে? এদিকে আসো, পড়ে গেছো না এখানে, এদিকে এখন আসবে না, ঠিক আছে আমি রান্নাঘরে যাচ্ছি ভাতু বসাতে। ওকে এখন যদি জিজ্ঞেস করি, আমি যাচ্ছি রান্নাঘরে, ওকে যদি জিজ্ঞেস করি যে তুমি আর দুষ্টুমি করবে, বলছে না না, পেছন পেছন আসছে। আমি এখন ভাতু বসাবো, আর মামামের এখন হচ্ছে মামামের এখন ভাত বসাবো, রাত্রিবেলা আলু সেদ্ধ ভাত খায়। আর হচ্ছে কিচ্ছু করো না, এই যে দুষ্টুমি অলরেডি শুরু হয়ে গেছে। এখান থেকে আলু বার করে পেঁয়াজ, আগের দিন কি করেছে সর্ষের তেলটা ওইখানে টেবিলের মধ্যে ফেলে দিয়েছে। আমি এদিকে রান্না করছি আর তেলের কৌটোটা তোমার শিশিটা এই এই দিকে ছিল, যদি ওটা প্লাস্টিকের, কাচের হলে তো আমি সামনে রাখতামই না। আর পুরো তেলটা দেখলাম অল্পই ছিল, টেবিলের মধ্যে ফেলে দিয়েছে। আর এখান থেকে সবকিছু বার করবে আর ইয়ে করবে, খেলা করবে। কোনটা কোনটা
এটা
ওইটা কি?
এটা বাবা বাচ্চা,
আচ্ছা আর
এটা মামি বাচ্চা,
আচ্ছা আর
এটা বেবি বাচ্চা,
আর আর একটা কার?
বেবি
বেবির তো হয়ে গেল, তিনজনের তিনটে, আর একটা কার? এখানে তো চারটে ব্রাশ আছে, আর একটা ব্রাশ কার?
বেবি।
বেবির দুটো, বেবির ব্রাশ দুটো, আর তুমি এত বড় ব্রাশ দিয়ে কি মাজতে পারো? ওইখানে ঢুকিয়ে রেখো না, ওইটা একদম নিচে ছিল মা, ওটা একদম নিচে ছিল। কি হয়েছে দেখো তো কাণ্ডটা।
আমি আমি
তুমি দাঁত মেজেছো? কখন মেজেছো? তাই? ও আচ্ছা, থাক, জলের বোতল দিয়ে এক্ষুনি জল খুলে ফেলে দেবে। হুম, করো, কাজ করো, লেগে যাবে, দাও, লেগে যাবে। এটা এখানে থাকে না, এটা সরিয়ে রাখি, সরিয়ে রাখি এটা। A for A for apple, B for ball, C for D for hmm very good. তারপরে ই ফর, ই ফর হ্যাঁ, F for hmm G for H for hmm hen, very good. I for J for J for jug, K for kite, L for হ্যাঁ এল ফর এল ফর আচ্ছা কাইট তো বুঝেছি, এল ফর এটা কি? এল ফর বলো, এটা কি? এইটা কি? Lion, very good. হাত সরাও, এটা আছে, আরো আছে, এদিকে আছে। M for M for M for এটা কি? হুম N for nest, O for O for orange, P for P for penguin. কিন্তু এইটা কি আছে? এইটা প্যারট, ভেরি গুড। আচ্ছা, Q for Q for কি বলো, এটা কি? কুইন। আচ্ছা হয়নি তো, আর একটুখানি পড়বে বললো নিজে, আবার দেখো বাচ্চাদের একদম চঞ্চলামি এগুলো। হুম, এই এলিফ্যান্টটা তোমার আছে না? এই যে এটা তোমার আছে না? হুম, ব্যাস হয়ে গেল। সাথে সাথে বার করবে দেখো। আচ্ছা যাক, যেগুলো বার করছো ওগুলো ঢুকিয়ে রাখবে। কোথায় রেখেছো এলিফ্যান্ট? কোথায় রেখেছো? নেই, ওখানে নেই।
রাতের বেলা না কেএফসি থেকে একটু খাবার অর্ডার করেছিলাম, অনেক দিন হয়ে গেছে কিছু অর্ডার করা হয় না, কেএফসি থেকে খাওয়া হয় না। আর একটা কম্বো প্যাক নিয়েছি জানো তো, কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ খাওয়াটা দিয়ে গেছে তো, তার সাথে আবার একটা কোল্ড ড্রিঙ্কসও দিয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করবো, আর একটু মাইক্রোওভেনে ভাবছি গরম করে নেব, তারপর খাবো, না হলে একদম খেতে ভালো লাগে না। তো চলো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।